এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
কি শুরু করলে তোমরা এসব? কেন এইভাবে ব্ল্যাকমেইল করছো আমায়?
ওপাশ থেকে তার মামা বললেন।
কথা না শুনলে আমার বোনকে আমি নিয়ে আসবো উষাদ। তুই তোর বাচ্চাকে কিভাবে বড় করবি এটা তুই জানিস। আমি আমার বোনকে এই বয়সে ওখানে খেটে মরতে দিব না।
বড় মামা?
গলা উঁচাবি না উষাদ, যা বলছি শোন।
শুনবো না।
ঠিক আছে, কাল সকালে গাড়ি পাঠাবো। আমি থাকতে আমার বোন কেন তোর কাছে থাকবে?
তোমার বোন এখন আমার মা, ভুলে যেও না মামা।
তোর মা হলেও সে এখনো আমার ছোট বোন।
বড় মামা।
আহুদ দেখাবি না, মাকে শান্তি দে এবার। দুশ্চিন্তায় তো অসুস্থ হয়ে যাবে, এমনিতেই বারোমাসি রোগী।
পরবর্তী কল এলো উর্মির নাম্বার থেকে। এক গাদা অসুখ বিসুখ ও দুশ্চিন্তার খবর শোনালো মেয়েটা। উষাদ বোনকে বকতেও পারল না, গালিও দিতে পারল না, শুধু শুনে গেল। উর্মির পর জাফরও রীতিমতো তার হাত পা ধরে কাকুতি মিনতি শুরু করে দিল। সবার এত সব ইচ্ছা ও আদেশে উষাদের চ্যাপ্টা হয়ে যাওয়ার জোগাড় হলো। পারল না শুধু বিপাশার প্রতি জমা হওয়া সবটুকু রাগ ক্ষোভ সবার উপর ঢালতে। আতিকা জাহানের স্বামীর রেখে যাওয়া ছোট্ট দুই রুমের একটা ঘরকে বিশালাকার রূপ দিয়েছে রৌনক। ভালো ব্যবসায়ী হওয়ার গুণে একধানে অনেকগুলো জমি কিনে ফেলেছে, তাই এই সম্পত্তির ভাগে তারই আধিপত্য বেশি। এজন্য সব কিছু থেকে রৌনক দুই বোনকে বঞ্চিত করতে উঠে পড়ে লেগেছে। কিন্তু বললেই ছেলে ও তার বউ উঠে পড়ে লেগে যায়। পান থেকে চুন খসলেই বকাঝকা শুরু করে। এক গ্লাস পানি খেতে গিয়েও শান্তি নেই কারো। সেদিন দুর্বল শরীর নিয়ে পানি খেতে গিয়ে গ্লাস ভেঙে ফেলেছিল তিনি। অমনি শুরু হলো শর্মির গা জ্বালানো কথাবার্তা। একটা গ্লাস যে মানুষের চেয়েও দামি, এটাই প্রতি শব্দে বাক্যে বুঝিয়ে দিয়েছিল সে। বলেছিল,
ফুপি, চোখ কি কপালে নিয়ে হাঁটো? এত দামি গ্লাস কে দিবে এটা টাকা? আমার পুরো সেটটাই নষ্ট করে দিল।
শখ করে নিজের ভাইঝিকে একমাত্র ছেলের বউ করে এনেছিলেন। বুঝতে পারেননি আপন মানুষই যে বুকে অস্ত্র চালাবে। রৌনক তার বউয়ের হুকুমের গোলাম হয়ে থাকে সবসময়। মা বোনেদের কোনো খোঁজই রাখে না সে। এতদিনে বাড়ি থেকে বের করে দিত, শুধু রুদিতার জন্য পারেনি। মেয়েটা রোজগার করে ভাইয়ের সংসারে টাকা দেয় বলে তিনি দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পেরেছেন। আতিকা জাহান বুঝে উঠতে পারেন না বয়স হয়ে গেলে সন্তানের কাছে বাবা মায়েরা কেন এত বোঝা হয়ে যায়। শিক্ষা দীক্ষা কি দেননি সন্তানদের? সবই তো দিয়েছেন, যখন যা চেয়েছে তাই পেয়েছে সবাই। তবুও কেন এক একজন এক এক মনমানসিকতার হলো?
কেন রৌনক, রুদিতা ও রুহামার মাঝে এত এত পার্থক্য? একজন লোভী, আর একজন নরম ও শান্তশিষ্ট, অন্যজন স্পষ্টভাষী। রুদিতার এই শান্তশিষ্ট স্বভাবটাই কাল হয়ে দাঁড়িয়েছে আজ। সব সময় অন্যের জন্য ভাবতে গিয়ে নিজে মানুষের কটুবাক্য হজম করে দিন কাটিয়েছে। স্বামীর সংসারে তিক্ত কিছু স্মৃতি থাকে সাহসী ও আত্মোন্নতি করতে শিখিয়েছে। এখন সব কথা সহজেই হজম করে না, বরং অন্যায় দেখলে উচিত কথা ঠাস করে বলে ফেলে। যদি নিজেকে শক্ত ধাতুতে পরিণত না করত তবে হয়তো সে আজ খড়কুটোর ন্যায় অথৈ জলে ভেসে যেত। মেয়ের দুঃখ বুঝতে পারেন বলেই পাশে এসে বসে খানিকক্ষণ গল্প করেন তিনি, তাকে ভরসা দেন, সাপোর্ট দেন। আজও তার ব্যতিক্রম হলো না। মনমরা মন নিয়ে রুদিতার রুমে এসে আলগোছে মাথায় হাত বুলিয়ে যাচ্ছিলেন তিনি। মায়ের হাতের স্পর্শ পেয়ে পাশ ফিরে তাকালো রুদিতা, হাসি মুখে বলল,
তুমি ঘুমাওনি এখনো?
দুশ্চিন্তায় ঘুম হারাম হয়ে গিয়েছে আমার, আর পারি না।
মায়ের দুশ্চিন্তা যে তাদের দুই বোনকে নিয়ে সেটা জানে রুদিতা, তাই মাকে একটু ভারমুক্ত রাখতে বলল।
অকারণ চিন্তা করছো তুমি।
তোর কাছে এটা অকারণ মনে হবেই। রৌনকের হাবভাব মোটেও ভালো লাগছে না আমার। কি যে চাই এই ছেলে বুঝি না।
চিন্তা করো না তো, সব ঠিক হয়ে যাবে। সংসারের বাড়তি চাপ, এর জন্যই হয়তো ভাইয়ার মেজাজ সারাক্ষণ খিটখিটে হয়ে থাকে।
নিশ্চুপে কিছুক্ষণ মেয়ের শিওরের কাছে বসে রইলেন আতিকা জাহান। মাথা উঁচিয়ে মায়ের কোলে ভরসা খুঁজে নিল রুদিতা। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল। মেয়েকে চুপ থাকতে দেখে কথাগুলো মনে মনে গুছিয়ে নিলেন আতিকা জাহান। কণ্ঠও খাদে নামিয়ে বললেন,
পরশু তো শুক্রবার, তোর অফিস নেই তাই না?
নেই কেন?
ভালোই হলো, পরশুদিন কয়েকজন মেহমান আসবে বাসায়, একটু সময় দিতে পারবি?
সন্ধিয়ান চোখে মায়ের দিকে তাকালো রুদিতা আর ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো,
কারা?
ওই যে সেদিন একজন আপা এসেছিলেন না, উনি আসবেন, ওনার ভাই ভাবি আর।
কথা শেষ করার আগেই গত সপ্তাহের কথা মনে পড়ল রুদিতার। পাংশু মুখে বলল,
কেন এসব করছো মা? আমার কথা ভেবো না আর, রুহু আমার কথা ভাবো, ও বড় হয়েছে, বিয়ে দেওয়া দরকার।
ওর কথা না হয় পরে ভাবি, আগে তোর একটা গতি করি। রুহানকে নিয়ে এখানে আছিস দেখে চারপাশের লোকজনও কত কথা শোনাচ্ছে, অবুঝ বাচ্চাটা।
চারপাশের লোকজনের চেয়ে ঘরের মানুষের কথা শোনায় বেশি মা। বাদ দাও এসব, যেমন চলছে চলতে দাও। এটা আমার বাবার ভিটা, এখানে আমাদের দুই বোনের হক আছে। তোমার ছেলে আমাদের পথে নামানোর জন্য এসব তাল বাহানা করছে।
এই জন্যই বলছি রৌনক বাড়াবাড়ি কিছু করার আগে তোদের দুই বোনকে সুখী দেখে যায়। আমি মারা গেলে তোদের এখানে ঠাঁই হবে কিনা সন্দেহ।
রুদিতা কিছুক্ষণ ভেবে বলল।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি মা,
কি সিদ্ধান্ত?
আমার অংশটুকু ছেড়ে দেব, তবে একেবারে দলিল সমেত দিব না। আর আগামী সপ্তাহে এই বাড়ি ছেড়ে চলে যাব।
আতিকা জাহান ভীষণ চমকালেন, রীতিমতো ঘাবড়ে গেলেন। ভয় পেয়ে শূন্য দৃষ্টিতে বললেন।
কি বলছিস এসব? কোথায় যাবি?
একটা বাসা ভাড়া নিব। এখানে মাসে যা টাকা দিই ওই টাকায় দিব্যি দুই রুমের একটা ঘর পেয়ে যাব। আমাদের চারজনের দিন আরামসে কেটে যাবে।
মরে গেলেও এখান থেকে পা সরাবো না আমি। এটা আমার স্বামী রেখে যাওয়ার সম্পদ, যেখানে আমাদের সবার অধিকার আছে। রৌনকের সামান্য হুমকি ধমকিতে নিজেদের হক ছেড়ে দেব? এত সহজ সব কিছু?
রুদিতা দীর্ঘশ্বাস রুকিয়ে বলল,
পরিস্থিতি যা দাঁড়িয়েছে, একদিন রাস্তায় নামতে হবে মা।
আমার নিজেকে নিয়ে ভয় নেই রাহা, যত ভয় তোদের নিয়ে। বিয়েতে রাজি হয়ে যা মা। তোকে একটা ঘর দিতে পারলে, রুহানকে একটা শক্তপোক্ত আশ্রয় দিতে পারলে রুহামার দিকটাও সহজে ভাবতে পারবো। নয়তো লোকের মুখ বন্ধ করব কি করে? সবাই কানাঘুষো করে। ডিভোর্সি মেয়েকে ঘরে রেখে রুহামার জীবনের সুখ নষ্ট করেছি। তোর একটা গতি না হলে।
একেই বলে কপাল, ভাগ্যদোষে আসে ডিভোর্সি। সবচেয়ে বড় কথা, যে মানুষটার সাথে সম্পর্কের বিচ্ছেদ ঘটেছিল সেই মানুষটাই আর দুনিয়াতে নেই। অথচ একটা সময় কত জুলুম, কত চর লাথি পড়েছে কপালে। এজন্য ইফতির উপর তার ঘৃণা হয়, কিন্তু মৃত বলে তাকে অভিশাপ দিতে পারে না। ভিতরের যন্ত্রণা দিন রাত তাকে কুড়ে কুড়ে খায়, নিঃশেষ করে দেয়। শুধু আপন কিছু মানুষের মুখের দিকে তাকিয়ে বাঁচার জন্য আগ্রহ খুঁজে পায় সে, নয়তো কবে এই দেহ অন্ধকার কবরকে আপন করে নিত। মা ও মেয়ের আলাপনে মাঝখানে রৌনক এসে নখ দিল দরজায়। সে জানে আগামী শুক্রবারে বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে। বড় ভাই হিসেবে পাত্রের মা তার সাথেই যোগাযোগ করে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছেন। এজন্য বোনকে জানাতেই এখানে আসা। যদিও সে নিশ্চিত রুদিতা এত সহজে রাজি হবে না, তাই তাকে একটু দুর্বল করাই তার আসল উদ্দেশ্য। সে বাইরে থেকেই বলল।
আগামী পরশু আকদ হবে, এক সপ্তাহ পর উঠিয়ে নিয়ে যাবে। তোর কোনো দ্বিমত থাকলে গ্রহণযোগ্য হবে না, কারণ আমি ঘাড়ে বেশি দিন বোঝা রাখতে পারছি না। ঘরটাও ফাঁকা করা দরকার, রুহামার জন্য পাত্র খোঁজা দরকার।
ভাইয়ের কথা শুনে ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ফুটল রুদিতার। বলল,
একটা শর্তে রাজি হব।
কি?
মা আর রুহামার সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার তুমি করতে পারবে না।
রৌনক বিরক্তি করল না। আগে একটা বোঝা হালকা হোক, পরবর্তীতে বাকিদের নিয়ে ভাববে। তাই সে সহসাই কাঁধ নাচিয়ে বলল।
অসুবিধা নেই, এই দুজনের জন্য আমি আসছি।
সত্যি তো?
একদম। তুই চলে গেলে আমি তো সব দেখব, আমি ছাড়া কে দেখবে শুনি? তোর হবু বর।
ছেলের এই ধরনের কথাবার্তাও আচরণে ভীষণ বিব্রত বোধ করলেন আতিকা জাহান। শাসনের স্বরে বললেন।
এসব কী ধরনের কথা রৌনক? দিন দিন তোর এত অধঃপতন হচ্ছে কেন বলবি? এই দিন দেখার জন্য তোকে পড়ালেখা করিয়েছি।
রৌনক হাসি মুখে বলল।
অধঃপতন হলে এই ঘরে ঠাঁই পেতাম না মা, এতদিনে বৃদ্ধাশ্রমে জায়গা হতো তোমার।
রৌনক, তুই এসব কথা, ছি ছি, লজ্জা হচ্ছে আমার।
খানিকটা চেঁচিয়ে উঠলেন আতিকা জাহান। রৌনক ফের ঠোঁটে হাসি ধরে রেখে বলল।
হ্যাঁ, আমি বললেই লজ্জা হয়, আর ডিভোর্সি মেয়েকে ঘাড়ে তুলে আদর করছো এতে লজ্জা হয় না? দশজন দশ কথা বললেও কানে তুলে দিয়ে বসে থাকো।
আর একটা কথা বললে ছড়িয়ে গাল ফাটিয়ে দেব।
তাই নাকি? মেয়েদের জন্য এত দরদ কেন তোমার? একটা ডিভোর্সি তকমালাকে ঘুরে বেড়াচ্ছে আর একটা দিন দিন বয়স বাড়িয়েই চলেছে। বিয়ে সেদিন নামগন্ধ নেই, শুধু ভাইয়ের কপালে দিনরাত ঝাঁটার বাড়ি দেয়। ওদের জন্য রাস্তা বের হওয়াটা কঠিন হয়ে দাঁড়িয়েছে আমার। শীঘ্রই দুটোকে বিদায় করো মা, আর পারবো না আমি এসব বোঝা টানতে।
হনহনি বেরিয়ে গেল রৌনক। আতিকা জাহান মাথায় হাত দিয়ে বসে রইলেন। এই ছেলে পেটে ধরেছেন তিনি, বিশ্বাস হচ্ছে না। এমন অমানুষ জানোয়ার কোথা থেকে এলো তার গর্ভে?
আজ তুমি মাম্মামের সাথে স্কুল যাচ্ছ কি, তাই তো?
রুদিতার কথা শুনে ফট করে মাথা নাড়িয়ে রুহান বলল।
না, আমি তোমার সাথে যাব না।
মুহূর্তেই দৌড় দিল রুহান। রুদিতা ভেবেছিল অফিসে যাওয়ার পথে রুহানকে সাথে নিয়ে যাবে, যেন স্কুলে নামিয়ে দিয়ে প্রিন্সিপাল ম্যাডামের সাথে রুহানের ব্যাপারে আলোচনা করতে পারে। কিন্তু তার সেই ইচ্ছে ইচ্ছেই থেকে গেল, পূরণ হলো না। দীর্ঘশ্বাস ফেলে অফিসের পোশাক পরে একেবারে পরিপাটি হয়ে খাবার টেবিলের সামনে আসলো। সবাই একসাথে খেতে বসছেন, কিন্তু আতিকা জাহানের নড়চড় নেই। রুদিতা তার ভাইকে উদ্দেশ্য করে বলল।
মাকে ডাকুনি?
কেউ কথা বলল না। রুদিতা বলল।
এটা ঘর নাকি চিড়িয়াখানা? দিন দিন মানুষজন এমন পশুর মতো আচরণ করছে কি করে?
কথা শেষ করতেই ধমকে উঠল রৌনক, বলল।
মুখ সামলে কথা বলো রাহা।
মুখ সামলে কথা বলি দেখে সরলতার সুযোগ নিচ্ছ ভাইয়া, একদিন খুব পস্তাবে তুমি, দেখো।
শর্মি তাচ্ছিল্যের স্বরে বলল।
শকুনের দোয়ায় কোনোদিন গরু মরতে দেখেছিস? ফাউল লেকচার this না রাহা, শুনলে বড্ড বিরক্তি আসে।
ঘর বুঝেছ কিন্তু ঘরের মূল্য বুঝোনি, আফসোস।
নিজেই মাকে ডাকতে গেল রুদিতা। সেই ফাঁকে রুহান ও রুহামা একসাথে খেতে বসলো।
খাবারেও বাজ বিচার করলো শর্মি। নিজের বাচ্চা দুটোকে সিদ্ধ ডিম দিল, কিন্তু রুহানের দিকে ফিরেও তাকালো না। দু পিস পাউরুটি দিল তাকে। শব্দহীন পায়ে টেবিল ছেড়ে রান্নাঘরে গেল রুহামা। ফ্রিজ থেকে দুটো ডিম বের করে সিদ্ধ বসালো। শর্মি এসে কৈফিয়ত চেয়ে বলল,
আশ্চর্য, ডিমে হাত দিলি কেন? তুই তো জানিস বাচ্চারা ডিম ছাড়া কিছু খেতে পারে না, দুই বেলা ডিম লাগে ওদের।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ, ঘরে আরও একটা বাচ্চা ও একজন বৃদ্ধ মা আছেন, তাদের খাবারের ভাগেও ডিমটা তুলে দেওয়া উচিত।
বড্ড বেড়ে গিয়েছিস তুই, অনুমতি ছাড়া ফ্রিজে হাত দিবি না আর। এটা আমার বাবার টাকাই কেনা ফ্রিজ, বুঝলি?
আলাদা করতে চাইছো না কি? হয়ে যাও। এমনিতেও চাল ডাল থেকে শুরু করে সব কিছুর খরচ আপু একাই দিচ্ছে। নিজের বাচ্চাটার জন্য দশ টাকা যে জমাবে সেই সুযোগটাও তোমার ওকে দি তোমরা ওকে দিচ্ছ না, অথচ মাথার ওপর থেকে ছাদ কেড়ে নিতে চাইছো।
বেশি বকবক করিস না তো, তোকে বলেছি ফ্রিজে হাত না দিতে, তুই হাত দিবি না, ব্যাস।
সকাল সকাল মেজাজটা ধরে এলো রুহামার। দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল। শর্মি তক্ষুনি নিজের ঘরে গেল একবার, নিয়ে এলো ফ্রিজের চাবি। মিনিটের মধ্যেই লক করে দিল ফ্রিজ। বলল,
এবার নে, কি নিবি?
হায় রে মানুষ, তুমি যে এত ছোট লোক আমার জানা ছিল না ভাবি।
ডিম সিদ্ধ শেষ হলে তবেই রুহানকে নাস্তা খাওয়ালো রুহামা। দুজনে একসাথে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। রুদিতা নিজেও ভ্যানিটি ব্যাগ ও অফিসের ফাইলপত্র নিয়ে রাস্তায় আসলো। বলল,
একসাথেই যাই, ওর স্কুলে যেতে হবে।
আচ্ছা,
পাশাপাশি দাঁড়ানোতে রুহান তার মায়ের কাছে পাশেই ছিল। রুদিতা বাচ্চাটার কপালে আদর দিতেই রুহান একটু নড়ে চড়ে দূরে সরতে চাইল, কিন্তু পারল না। রুহামা বলল।
এমন করে না রোহান, মাম্মা কষ্ট পায়। তুমি আমার সাথে যত সহজে মেলামেশা করো তত সহজে মাম্মার সাথেও কেন মেশো না?
রুহান কাচুমাচু মন নিয়ে বলল,
মাম্মামকে ভয় হয় আমার, মাম্মা খুব খারাপ।
কি বলছো রোহান? মায়েরা খারাপ হয় না।
বাবা বলেছে মাম্মা আমাকে ভালোবাসে না, এর জন্যই আমাকে দূরে ঠলিয়ে দিয়েছে।
কিন্তু রোহান, ওসব মাম্মার ইচ্ছাকৃত ছিল না। মায়েরা খারাপ হয় না, বোঝার চেষ্টা করো তুমি।
না, মাম্মাম ভালো না। মাম্মাম ভালো হলে তাকে পুলিশ এখানে ধরবে? পুলিশ তো খারাপ মানুষকে ধরে। মাম্মাম খারাপ, মাম্মাম খারাপ, এর জন্যই মাম্মামকে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল।
এটুকুর বাচ্চার মনে এখনও কয়েক মাস আগের ঘটনা স্পষ্টভাবে গেঁথে আছে ভেবে অবাক হলো রুদিতা। কাছে এসে রুহানকে জড়িয়ে ধরে বলল,
তুমি জানো কেন ওসব হয়েছিল? জানো না রুহান, তুমি ভুল জানছো, আমাকে ভুল ভাবছো। ওটা তোমার বাবার একটা ফাঁদ ছিল বাবা, বোঝার চেষ্টা করো একটু।
খানিকক্ষণ থেমে আবারও বলল।
তোমার মনে আছে তোমার বাবা কিভাবে মারা গিয়েছিল?
স্মৃতি হাতড়ে সেই সব দিন খুঁজে ফেলল রুহান। শুধু দেখতে পেল তার বাবার রক্তাক্ত দেহ ও দাদির আহাজারি, আর কিছুই মনে পড়ল না। সেখানে তার মা কিংবা তার নানু বাড়ির কেউই ছিল না। সবাই কত বিলাপ করছিল তার বাবার মৃতদেহ নিয়ে, কতজন কত বাজে কথাও বলছিল। সব কিছুই সব কিছুর মধ্যেই শুধু মনে আছে তার দাদির কান্নাটাই। মনে পড়াতে বলল,
জানি না, দাদি খুব কাঁদছিল। তুমি কেন ছিলে না ওখানে?
রুদিতা ওই দিনের ঘটনার কথা বলতে গিয়েও থেমে গেল বাচ্চাটার মানসিক অবস্থার কথা ভেবে। শুধু বলল,
যার সাথে বিচ্ছেদ হয় তার সামনে কি আর যাওয়া যায় বাবা? যদি নিয়ম থাকতো আমি নিশ্চয়ই যেতাম।
ওই সময় রুদিতার গাড়ি আসলো। ডোর খুলে দিল ফাহাদ। বলল,